Audio Jungle.
ভালুকায় সাধারণ মানুষের মাঝে সেচ্ছাসেবক লীগের পানি ও খাবার স্যালাইন বিতরণ। দেখুন এনবি চ্যানেল বাংলায় আফরোজা আক্তার জবার প্রতিবেদন। দেশব্যাপী তীব্র তাপদাহে সর্বসাধারণের জন্য বাংলাদেশ আওয়ামী সেচ্ছাসেবক লীগের সভাপতি গাজী মেজবাহুল সাচ্চু, সাধারণ সম্পাদক AKM Afzalur Rahman বাবুর নির্দেশে সুপেয় পানি ও খাবার স্যালাইন বিতরণ করেন ভালুকা উপজেলা সেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা। মঙ্গলবার ১ মে সকালে পৌর সদরের প্রচণ্ড গরমে অতিষ্ঠ গাড়ি চালক, পথচারী ও নানা শ্রেণী পেশার ১,০০০ মানুষের মাঝে খাবার পানি ও স্যালাইন বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী সেচ্ছাসেবক লীগের সভাপতি জাকির হোসেন শিবলি, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান সানা, উপজেলা সেচ্ছাসেবক লীগের সহসভাপতি রাজীব হোসেন জোটন, যুগ্ম সাধারণ সম্পাদক হারুন করুম, মিজানুর রহমান রুবেল, মৃদুল হাসান শিপন, ইমরান হোসেন, জহিরুল ইসলাম, মুস্তাফিজুর রহমান সুমন, নাইম, তারেক পলাশ সহ লীগের নেতৃবৃন্দ। সেচ্ছাসেবক লীগের সভাপতি জাকির বলেন, এ তাপদাহে সর্বসাধারণের জন্য আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। খবর ANB news, Mymensingh, Bhaluka.